Hello and what's up people, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা যারা বাইক কিনি বা বাইক চালাই সবাই একটা কমন কোয়েরি আছে, আমি যে বাইকটা কিনবো এটা আমি কিরকম mileage পাইতে পারি। যেহেতু আমি নিজে সুজুকি জিক্সার বাইকটা চালাইতেছি, সো আমি এটা নিয়ে রিভিউ করব যে অ্যাকচুয়ালি আমি এটা কিভাবে মানে কত mileage পাই অ্যান্ড আমি কিভাবে চাইলে এটাকে আরো ডেভেলপ করতে পারি, কিরকম প্রবলেমগুলো ফেস করতে পারি, ইচ অ্যান্ড এভরিথিং। ওয়াও, ওয়েদারটা জোস। সো ফার্স্ট অফ অল আমি আমার এই জিক্সার থেকে mileage পাই সিটির মধ্যে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, আর সিটির বাইরে যদি আমি হাইওয়েতে যাই, আমি লাস্ট ট্যুর যেটা করছিলাম ছয়শো চব্বিশ কিলো, সেটাতে আমি অলমোস্ট প্রায় ফর্টি ফাইভ কিলো করে পাইছি। ফর্টি ফাইভ কিলো হচ্ছে আমি পার লিটারে পাইছি। But I was not happy, কারণ আমি এক্সপেক্ট করতেছিলাম আ লিটল মোর, আর একটু বেশি পাবো। সো the thing is, যেটা সব ইউটিউবার বা সব মোটো ব্লগারই আপনাকে বলে, ফার্স্ট অফ অল আপনার হচ্ছে রাইডিং স্কিল। রাইডিং স্কিলটা আপনার mileage বাড়ানোতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অনেক বেশি। কজ হইতেছে আপনি আপনার রাইডিং স্কিল আমরা সিটিতে কম কেন পাই? আপনি যদি একটা জিনিস মানে ই হন, আমি একই বাইক, একজনই রাইডার, আমি হাইওয়েতে একরকম mileage পাই, আমি সিটিতে আরেক রকম mileage পাই, বাট এটা কেন? যদি এটাও চিন্তা করেন আপনার মানে প্রবলেমের সলিউশন আপনার এখান থেকে বের হয়ে যাবে। সিটিতে ধরেন আমি প্রতি দুইশো মিটার রাস্তা চালাইতে মিনিমাম আমার পনেরো থেকে বিশটা ক্লাচ প্রেস করা লাগে, থ্রোটল আপ করি, থ্রোটল ডাউন করি, ক্লাচ চাপি, ব্রেক চাপি। দেখা যায় সিটিতে আপনার তেল খায় বেশি। আর হাইওয়েতে আমরা কি হচ্ছিল, হাইওয়েতে আমার এই যে হাত ছাড়া সামনে ফাঁকা রাস্তা, আমার ক্লাচের দরকার নেই, আমি পিক আপ দিয়ে কাজ করবো। আমি যে গিয়ার বাড়াইলাম, আমি পিক আপ দিয়ে কাজ করতেছি, জাস্ট পিক আপ দিয়ে আমার কাজ হবে, আমার আর কিছু লাগবে না। সো এটার জন্য হচ্ছে আপনার হাইওয়েতে ভালো mileage পাওয়া যায়, কারণ আপনি যত ক্লাচ প্রেস করবেন, যত আপনার থ্রোটল হাই করবেন, দেন একটু সামনে গিয়ে দেন আবার ব্রেক করবেন, আপনার তখন তেলটা একটু বেশিই খাবে। আরপিএম যত বাড়বে, রোটেশন পার মিনিট যত বাড়বে, দেন হচ্ছে আপনার তেলটা তত বেশিই খাবে। সো রাইডিং স্টাইল চেঞ্জ করতে হবে। আমরা ঢাকা শহরে তো ব্রেক আর ক্লাচ ছাড়া তো চালাইতেই পারবো না, বাট যতটুকু কম করা যায়, যতটুকু কম করা যাবে ততটুকুই ভালো। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাইকের মেইনটেনেন্স, আপনার এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, আপনার স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা, আপনার টায়ারের প্রেশার ঠিক আছে কিনা, এই জিনিসগুলো যদি আপনার আপ টু ডেট থাকে বা আপনি আপডেট করে মেনটেন করে রাখতে পারেন, আপনি মনে করেন পার লিটারে দুই তিন কিলো বেশি আপনার চলে আসতেই পারে। রাইডিং স্কিল যদি আপনার প্রপার হয় আর যদি আপনার মেনটেন্যান্সটা যদি পারফেক্টলি আপনি করতে পারেন, আপনি ভালো একটা mileage পাবেন। আমি এমনও শুনছি অনেকে ফিফটি প্লাস mileage ও পায় জিক্সার থেকে। সো আপনার দুইটা জিনিস করতে হবে, মানে দুইটা ভাগে আপনার ভাগ করে নিতে হবে। একটা হচ্ছে আপনার রাইডিং স্টাইলটা খুবই সুন্দর মতো রাইড করতে হবে, হাই আরপিএম এ রাইড করা যাবে না, যত কম পারেন ক্লাচ ব্রেকের ইউজ করবেন। একটা হইতেছে আপনি যত জেন্টলি পারেন রাইড করবেন, খুব হাই আরপিএম এ রাইড করবেন না, ঠিক আছে? আমি যেমন এই যে তিন হাজার চার হাজারের মধ্যে থাকি, সর্বোচ্চ গেলে পাঁচ হাজার, এর উপরে আরপিএম আমি যাই না। সো আমি mileage টা একটু বেটার পাই। দেন হইতেছে মেনটেনেন্স। একটা হচ্ছে আপনার রাইডিং স্টাইল, একটা হচ্ছে মেনটেনেন্স। এই দুইটা যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনার mileage আপনি ভালো পাবেন। ভালো মাইলেজ পাওয়ার দুইটা টিপস দুই ভাগে ভাগ করতে হবে। একটা হচ্ছে আপনার রাইডিং স্টাইল, আর একটা হচ্ছে আপনার বাইকের মেনটেনেন্স। এই দুইটা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে আপনি মনে করেন ভালো মাইলেজ পাবেন আপনার বাইকের থেকে। যেমন আমি পাঁচ গিয়ারে চালাচ্ছি, আমার বাইক চলতেছে অলমোস্ট পঞ্চাশে, আমার আরপিএম আছে তিন হাজারে। এখন আমি সাত হাজার আরপিএম এর চার গিয়ারে চালাইতেছি, আমার তেল বেশি হবে। সো এটা হচ্ছে বিষয়। বাইক সুন্দর মতো মেনটেন করে রাখবেন অ্যান্ড রাইডিং স্টাইলটা সুন্দর করবেন, দেখবেন আপনি ভালো একটা আউটপুট পাবেন বাইকের mileage থেকে। So this is what it is. I am Sajol, sign out. Allah Hafiz.